হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি দেখো শীতের দিনে সকাল সকাল রেডি হয়ে একদম চলে এসেছি স্টেশনে। আর আমরা চারজনই আছি, মানে আমার বর, আমি আর আমার ছেলে মেয়ে, সবাই মিলে উঠে পড়লাম ট্রেনে। আর হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি তারই একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যাচ্ছি কিন্তু অনেক দূর, মানে ডায়মন্ড ডায়মন্ড হাবড়া আমার হয়ে যায়, কিন্তু এটা ডায়মন্ড হে কি জানি একটা বলে হিরোর, যাই হোক ডায়মন্ড হারবারই আমি বলছি, তোমরা তাই জানো। তো আমরা ট্রেনে উঠে গেছি ট্রেনে উঠে গেছি আর এখানে দেখো আমরা প্রথমেই উঠেই ঝালমুড়ি নিলাম, তারপরেই আমার বর আবার গজা কিনলো, আমি আবার সেই গজাও নিলাম। আমরা সবাই মিলে সেই গজাটাই খাচ্ছি। আর অনেকটা দূর প্রথম যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে। তোমরা তো অনেকেই দেখেছো, যারা আমার পুরনো ভিডিও দেখেছো, আমার সেই বান্ধবী মৌসুমি। মৌসুমি এখন আর বেলঘরিয়া থাকে না, ও চলে গেছে ডায়মন্ডে। তো সেখানে আমাদেরকে যেতে বলেছিল অনেকদিন ধরেই, তো আমরাই এসে গেছি। আর এই দেখো বন্ধুরা, ও এসে গেল আমাকে রিসিভ করতে। এবার এখান থেকে আমাদের নিয়ে যাবে ওদের বাড়িতে। আমি ওকে ওর মুখটা খোলার জন্য বারবার বলছি, ও ঠান্ডা লেগেছে ভীষণভাবেই। যাই হোক, ওদের বাড়িতে আসছি। আর এই দেখো বন্ধুরা, আমি মিষ্টিও নিয়ে নিয়েছি। আর এখানে হেঁটে হেঁটে যাচ্ছি গল্প করতে করতে। আর যেতে যেতেই কিন্তু আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ডায়মন্ডের ওখানটা নেমেই দেখলাম একটা নদী বা খাল যাই বলো, এটা একটা লম্বা মানে চলে গেছে। ও বললো এটা পুরো আমাদের বাড়ি ওদিক দিয়ে পুরোটাই আছে, ওখানে গিয়ে ভালো করে দেখতে পারবি। তারপরে উঠে পড়লাম টোটোতে। টোটোতে উঠে এবারে আমরা যাচ্ছি। আর কি বলো বন্ধুরা, সত্যিকারের ভালোবাসার বন্ধু টানে এত দূর ডায়মন্ড কেন, অনেক অনেক দূর হলেও যাওয়া যায়। এটা হচ্ছে একটা ভালোবাসার সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্ক। তাই আমাদের এই বন্ধুত্বের সম্পর্ক যেন চিরজীবন থাকে, তোমাদের কাছে শেয়ার করলাম তারই একটা স্মৃতি। তার বাড়িতে সপরিবারে আমরা যাচ্ছি বেড়াতে। এবারে দেখো যেতে যেতে রাস্তার ধারটা দেখছি, দেখো পুরো সুন্দর ধানের চাষ হয়েছে, ধান কাটা হয়ে গেছে। এটা একদম পুরোটাই গ্রাম, মানে আমিও গ্রামের মেয়ে, ঠাকুরনগর আমাদেরও বাড়ি গ্রামে, কিন্তু এটা তার থেকেও বেশি গ্রাম, মানে একদম পুরো বাংলাদেশ টাইপের কাঁচা গ্রাম। তো আমাদের তো খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আর আমার ছেলে মেয়ের খুব খুশি, ওরা তো এরকমই পছন্দ করে, এরকমই একটু নিরিবিলি গ্রামের মধ্যে থাকতে ভালোবাসে। আর নেমে গেলাম, নেমে এবার আমার ছেলে দেখো দৌড়ে চলে যাচ্ছে। বললাম ওই সামনেই বাড়ি, ও বলল। আর এই যে আমরা দুই বান্ধবীরা মিলে গল্প করতে করতে যাচ্ছি, আর আমার বর পিছন থেকে একটু ভিডিও করে দিল যে তোমাদের একসাথে একটা ভিডিও করে নিলাম। আর সামনেই এখানে গরু টরু সব কিছুই বাঁধা রয়েছে, একদমই মানে নিরিবিলি শান্ত পরিবেশ।
চলে এসেছি আমরা ফাইনালি।
আমি বারবারিয়া।
আর দেখছি খুব সুন্দর। আর সব থেকে বড় যে নদীটা প্রথমেই দেখালাম, সেই নদীটা বাড়ির মধ্যেও আছে। দেখো এই যে আসছি, অনেকটাই ফাঁকা আর অনেকটাই সুন্দর, অনেকটাই জায়গা। আর এখানে আমার পিছনে দেখো এই যে বাঁশ বাগান, আর ওই দেখো নিচে ওই দেখো নদী।
আমার বরের তো খুব পছন্দ হয়েছে। বলেন আপনার বাড়িতে এসছি কেমন লাগছে আপনার?
তোরা বলবি তো, আমি কি বলবো, আমার ভালো না লাগলেও ভালো।
আমরা এসছি সেটা বলো, আমরা এসছি
তোমরা তোরা এসছি ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আনন্দ কর, ভালো ভালো লাগুক তোদেরকেও।
সেই বেলঘরিয়া থেকে বন্ধুত্ব আর এই ডায়মন্ডে আসলাম, সেই বন্ধুত্বের টানে।
Diamond Harbour, Diamond Harbour.
Harbour Harbour আমার খালি হাবড়া হয়ে যাচ্ছে, হাবড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হাবড়া না, হায়াকার রা বয়াকার।
সেই টানে চলে এসেছি। আজকে দিনটা আমরা থাকবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব আনন্দ। আর এখন আমরা একটু বেলা হয়ে গেছে আমাদের আসতে দুপুরে, তো এখন একটু খাওয়া দাওয়াটাও করবো। সকালে টিফিন খেয়ে বেরিয়েছি আমরা, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখবো। আর রান্নাবান্না সব কিছু করে রেখেছে। আমরা এখন একটু ছেলে মেয়েকে নিয়ে অল্প অল্প একটু খাওয়া দাওয়া সেরে নেবো। হ্যাঁ কই রে তোরা?
কারখানাটা কাজ হতো তখন কাজ করতো, এখন কারখানাটা বন্ধ হয়েছে বলে
এসে দেখলাম যে কথাবার্তা বলছি, আমার বড় কথা বলছে, ওর বর চলে গেছে কাজে, কারণ সোমবার, আমরা রোববার এসেছি, ওখানে কাজ যেতেই হবে। তাই দেখা হলো রাস্তায়, কথা হলো, এবারে ও চলে গেল। এবারে আমরা এখন খেতে বসবো।
বসে গেছি ভাত খেতে, আর ওই যে ভাত বাড়ছে। আয় এখানে আয়, বস এখানে। কত কিছু রান্না করেছে।
তুমি ডাল দে না তোর বরকে।
এই তো, না আমি দিচ্ছি দাঁড়াও।
অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে, আর এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের জন্য দেখো কত কিছু রান্না করেছে, আমাদের খেতে দিয়েছে। ডাল করেছে, আলু ভাজা করেছে, সাথে পাঁপড়ও রয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে মেয়েরও ভাত বেড়ে দিচ্ছে। মানে আমরা আসবো বলে কত কিছু রান্না করেছে, অপেক্ষা করতে করতে লাস্টে ওরা একাই খেয়ে নিয়েছে, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়েছে। আমরা বাড়ির থেকে গুছিয়ে বেরোতে বেরোতেই বারোটা, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে বারো মানে চারটে। আর দেখো লাস্টে মাংসও রান্না করেছে।
খেলাম, খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে একটু শুয়েছি, প্রচুর ঘুম পাচ্ছে।
মাছ আর ভাগিস তুই পেঁয়াজ খাসনি বাবা, নাহলে গালে দুর্গন্ধে পড়ে যাবে।
আর এই যে বাচ্চারা
এখানে দাঁড়িয়ে
বাচ্চারা খেলা করছে, আর বর এই যে
মাছ আর কি মাছ খাবে?
শুয়ে পড়েছে, আর ওই ঘরে মাসিমা টিভি দেখছে।
হলুদ। কি মাছ খাবে? আরে কাকি কি মাছ খাবে?
আমি এতক্ষণ টিভি দেখছিলাম, গল্প করলাম, তো এখন আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
আমি কি কি মাছ আছে?
আমি এখন একটু শুলাম এসে।
এই আসতে কথা বলছি, দাঁড়াই ঘর চলে যাচ্ছে।
আর এই যে সবাই এখানে হুড়োহুড়ি করছে।
ধরো ধরো।
তো আমরা এখন একটু রেস্ট করে নিচ্ছি, তারপরে আজকের দিনটা থাকবো, আর পরে আমি আরও সব কিছু শেয়ার করবো। এই ভিডিওটা এই পর্যন্তই।